দক্ষিণাঞ্চলের, দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের কাছে এটা খুবই সুস্বাদু। হয়তো অন্যান্য অঞ্চলের মানুষ এটি হয়তো ওইভাবে খেতে পান না বা পান না, বাট এটি আর কিছুদিন পরেই বাজারে পাওয়া যাবে। এখন অনেক ছোট ছোট। আমি যদি একটা ফল আপনাদেরকে ছিঁড়ে দেখাই, এই যে হচ্ছে কেওড়া ফল। এই কেওড়া ফল আর একটু বড় হলে এটা দিয়ে টক রান্না করে খেতে হয়, সাথে কেউ চিংড়ি মাছ টাছ দেয়। বাট এটি অত্যন্ত সুস্বাদু এবং এটি একটি ভেষজ উদ্ভিদ, এর অনেক উপকারিতা আছে। সুন্দরবনের মধ্যে যারা যায় তাদের জ্বর, সর্দি, কাশি, গায়ে ব্যথা হলে তারা এটা রান্না করে খায়। এবং সুন্দরবন তীরবর্তী যে এলাকা আছে এখানে এটা খুবই জনপ্রিয় একটা ফল, কেওড়া ফল। এটা দিয়ে আচার, জ্যাম, জেলি অনেক কিছু হয়, বাট এটি রান্না করে খাওয়া হয় টক হিসেবে, ডালের মতো রান্না করে খাওয়া হয়, খুবই সুস্বাদু। আর সুন্দরবনের চারপাশ দিয়ে আপনারা যে গাছগুলো দেখেন সেগুলো কিন্তু মূলত এই keoragach. আর এই কেওড়া পাতা হচ্ছে হরিণের সব মানে খুব প্রিয় খাবার। এই জন্য হরিণের মাংস কিন্তু একটু টক টক লাগে, because যে তারা এই কেওড়া পাতা হচ্ছে হরিণের সব থেকে প্রিয় খাবার এবং হরিণ এই কেওড়া পাতা খুবই পছন্দ করে।